ট্রিপল নাইনে ফোন দিছিল, এই যে ট্রিপল নাইনে ফোন দিছিল, ওনার সাথে কথা বলতেছে, খালি ওয়েটিং দেখাইতেছে। ভাইয়া, প্লিজ, আপনারা লোক পাঠান ভাইয়া।
গাজীপুর চৌরাস্তা একটি ইলেকট্রনিক্সের মার্কেট থেকে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয়েছে। আপনারা যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন, তারা দেখতে পাচ্ছেন এই ইলেকট্রনিক্স মার্কেটের পাশে একটি বহুতল ভবন রয়েছে। সে ভবনের ছাদেও কিন্তু অনেক লোকজন আটকা পড়ে আছে, আপনি নিশ্চয় দেখছেন। এবং জানালা বা যে বিল্ডিংটি রয়েছে, সেই বিল্ডিংয়ের জানালা দিয়ে তারা মানুষের সহায়তা চাচ্ছে। আসলে অনেকেই আতঙ্কে রয়েছে কিন্তু ভিতর থেকে, যেহেতু এই বিল্ডিং সংলগ্ন যে ইলেকট্রনিক্সের দোকানটা ছিল, সেই দোকানে থেকে আগুনের সূত্রপাত হয়। পাশের যে আরেকটি বিল্ডিং রয়েছে, সেই বিল্ডিংয়ের কাঁচ ভেঙে এই মুহূর্তে ভেতরে আগুন লেগেছে, এরকম কিন্তু দেখা যাচ্ছে। আপনারা দেখছেন, এখন থেকে প্রায় আধা ঘন্টা আগে এই আগুনের ঘটনা ঘটে। স্থানীয়রা 999-এর মাধ্যমে ফায়ার সার্ভিসকে খবর দেয়। ফায়ার সার্ভিস খবর পেয়ে এই মুহূর্তে ভোগড়া চৌরাস্তা থেকে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট ঘটনাস্থলে পৌঁছে আগুন নিয়ন্ত্রণে আনার কাজ চালিয়ে যাচ্ছে। তো পাশের যে বিল্ডিংটি রয়েছে, সেই বিল্ডিং সাততলা একটি ভবন, সেই ভবনে অনেক লোকজন রয়েছে। তারা কিন্তু আতঙ্কিত হয়ে পড়েছে আর তারা আটকা পড়েছে। আসলে যে ইলেকট্রনিক্সের মার্কেট দোকানটিতে আগুন লেগেছে, সেই দোকানের সংলগ্ন এই বিল্ডিংয়ের সিঁড়ি রয়েছে, ফলে ওই সিঁড়ি দিয়ে কিন্তু কেউ নিচে নামতে পারছেন না, সেটি আমাদেরকে বলছে। আমরা জানবো স্থানীয়দের কাছে। ভাই, এটা কখন কিভাবে আগুনটা লাগে?
এটা আরো আধা ঘন্টা আগে লাগছে, অল্প লাগছিল। এখানে টাঙ্কি আছে, ওই টাঙ্কির উপরে আগুন লাগছিল। আমরা যখন যাইতেছি, গাড়ি থেকে নামছি, 999-এ কয়েকবার ফোন দেওয়া হয়েছে, কিন্তু ওনারা দুইটা গাড়ি পাঠাইছে, আর কোনো গাড়ি আসে নাই। এখন আগুন প্রচুর, দেখেন আগুন পাশের বিল্ডিংয়েও ছড়াইছে। এত স্লো হইলে হয় না। আমাদের বাংলাদেশে ফায়ারের অবস্থা খুব দুর্বল।